নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আজকের এই বার্তাটি আপনার হৃদয়কে ভেতর থেকে নাড়িয়ে দেবে, আর এটি এত গভীরভাবে আপনাকে বোঝাবে যে প্রচণ্ড ব্যস্ততার মাঝেও আপনি এটাকে উপেক্ষা করতে পারবেন না। এই সত্য আপনার সামনে আসারই ছিল, আর এখন তা আসবেই। সেই ব্যক্তির সম্পূর্ণ বাস্তবতা আপনার সামনে প্রকাশ পাবে, আর সেই সত্যটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। এটা এক নারীর সত্য এবং খুব শীঘ্রই এক বড় ষড়যন্ত্র প্রকাশ পেতে চলেছে, আর এই প্রকাশ সরাসরি আপনার শত্রুর সঙ্গে জড়িত। এমন এক গোপন শত্রু যার শক্তি, উপস্থিতি আপনি হয়তো অনুভব করতেন, কিন্তু আজ পর্যন্ত তার মুখটাকে চিনে উঠতে পারেননি, কারণ তার মুখ ছিল মুখোশে ঢাকা। বিশ্বাস করুন, আপনি তাকে চেনেন, জানেন, কিন্তু তার প্রকৃত স্বভাব সম্পর্কে আপনি অবগত ছিলেন না। আর সেই লুকানো সত্যই আপনার জীবনে সমস্যা সৃষ্টি করছিল, বাধা তৈরি করছিল, আর সেই সব কিছু করেছে সম্পূর্ণ পরিকল্পনা ও চতুরতার সঙ্গে। এই বার্তাটি আজ আপনাকে ভেতর থেকে অস্থির করে তুলবে, কারণ আপনি কখনো এই ব্যক্তির ওপর সন্দেহ করেননি। হ্যাঁ, আপনি কখনো কল্পনাও করতে পারেননি যে এই মানুষটি এতটাও নিচে নামতে পারে। কিন্তু এই ব্যক্তি আপনাকে ভেতরে ভেতরে নিয়ন্ত্রণ করছে, পেছন থেকে বারবার আঘাত হানছে আর আপনাকে নিজের প্রভাবের মধ্যে বেঁধে রেখেছে। তবে বন্ধুরা, আপনি হলেন এক পবিত্র আত্মা। এখন সেই সময় এসে গেছে যখন সেই লুকানো সত্যের উদ্ঘাটন হতে চলেছে, পর্দা সরতে চলেছে। আর যখন এই পর্দা সরানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তখন আমি চাই যে আপনি ভেতর থেকে শান্ত থাকুন, কারণ এরপর থেকে যা কিছু আপনার সামনে আসবে তা আপনাকে নাড়িয়ে দিতে পারে, আপনার পুরনো বিশ্বাসকে ভেঙে দিতে পারে। কিন্তু এই ভাঙনই হবে সেই মুহূর্ত যার পর আপনার জীবনে সত্যিকারের আলো নেমে আসবে। কারণ এই ব্যক্তি শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও কিন্তু ছিল দুমুখো সাপের মতন। তার কথার সঙ্গে তার কাজের মাঝে ছিল এক গভীর তফাৎ। সে আপনার সামনে হাসত, সহানুভূতি দেখাতো, আপনার সংগ্রামকে বোঝার ভান করত, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ভেতরে ভেতরে সে আপনার শক্তিকে চিনে নিচ্ছিল। সে লুকিয়ে লুকিয়ে আপনার দুর্বলতাগুলিকে লুক্কায়িতভাবে প্রশ্রয় দিচ্ছিল এবং সেগুলোকে জানার প্রস্তুতি নিচ্ছিল। আর আপনি কখনো ভাবতে পারেননি যে কেউ এত কাছ থেকে এত গভীরভাবে ষড়যন্ত্র করতে পারে, কারণ আপনার আত্মা পবিত্র, মন নির্মল, আপনি ছলনা জানেন না। আর সেই কারণেই সেই ব্যক্তি বারবার আপনার বিশ্বাসের সঙ্গে খেলা করছিল, আপনার জীবনে ঢুকে পড়ছিল, আপনার সীমা অতিক্রম করছিল, আর আপনি তাকে থামাতে পারেননি, কারণ আপনাকে শেখানোই হয়নি যে প্রতিটি হাসি সত্য নয়, প্রতিটি মিষ্টি কথা শুভ নয়, আর প্রতিটি কাছে দাঁড়ানো মানুষই আপনজন নয়।
এই মানুষটি আপনার জীবনে কোনো না কোনো রূপে বারবার এসেছে, কখনো উপদেষ্টা হয়ে, কখনো ভরসা হয়ে, কখনো বন্ধু হয়ে, কখনো সম্পর্কের নামে। আর প্রতিবারই সে যখনই আপনার জীবনে এসেছে, আপনার অবস্থার পুরোপুরি সুযোগ নিয়েছে। যখন আপনি দুর্বল ছিলেন, যখন আপনি ক্লান্ত ছিলেন, যখন আপনি ভেঙে পড়েছিলেন, তখন সে আপনাকে একটুও সহানুভূতি দেয়নি। সে আপনার শক্তি শুষে নিয়েছে, আপনার অগ্রগতিকে ধীর করেছে আর আপনার পথে এমন সব বাধা দাঁড় করিয়েছে যার জন্য আপনি নিজেকেই দায়ী ভাবতেন। কিন্তু বাস্তবে সেই কারণ ছিল যে সেই ব্যক্তি যার সত্য আজ স্বয়ং ব্রহ্মাণ্ড আপনার সামনে তুলে ধরছে। তাই বলছি, এই বার্তাটি ধীরে ধীরে নয়, সম্পূর্ণ শক্তির সঙ্গে নেমে আসবে আপনার জীবনে। এটাই সেই সময় যখন আপনার আত্মাকে সত্য জানানো হচ্ছে, যাতে আপনি আর কখনো কোনো ছলনায় না পড়েন। কারণ এই ব্যক্তি শুধু একজন মানুষ ছিল না, এ ছিল এক পরীক্ষা, এক কার্মিক পরীক্ষা, যা অতিক্রম না করলে উনি পরবর্তী স্তরে যেতে পারতেন না। আর বন্ধুরা, আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনি সহ্য করেছেন, নীরবে সব কিছু মেনে নিয়েছেন, কোনো প্রতিশোধ নেননি, প্রতিবাদ করেননি, আপনি প্রতিশোধের অনুভূতিকে পোষণ করেননি। আর এটাই কারণ যে এখন ন্যায় আপনার পক্ষে দাঁড়িয়ে আছে। এখন মহাবিশ্বের সর্বশক্তি সক্রিয় হয়ে গেছে। যে ব্যক্তি নিজেকে খুব চালাক ভেবেছিল, সে এখন নিজেরই পাতা জালে আটকে পড়তে চলেছে। এখন আপনি অনুভব করবেন যে তার কথার প্রভাব আপনার উপর কমে যাচ্ছে, তার উপস্থিতি ভারী লাগছে, তার আশেপাশে অদ্ভুত এক অস্থিরতা তৈরি হচ্ছে। কারণ যখন সত্য প্রকাশ পেতে শুরু করে, তখন মিথ্যার শক্তি নিজেই কাঁপতে থাকে। সেই ব্যক্তি ভিতরে ভিতরে ভয়ের মধ্যে বেঁচে আছে। সে বুঝে গেছে যে আর কিছুই লুকিয়ে রাখা যাবে না। সে যা কিছু করেছে, যাদের যাদের সে গুটি হিসাবে ব্যবহার করেছে, যেসব পরিস্থিতিকে সে আপনার বিরুদ্ধে ঘুরিয়ে দিয়েছিল, এখন সেগুলোই তার জীবনে উল্টো হয়ে ফিরে আসছে। আর এটাই হচ্ছে কর্মের নিয়ম, এর থেকে কেউই বাঁচতে পারে না। আপনার জীবনে যে কাজগুলো আটকে ছিল, যে সুযোগগুলো আস্তে আস্তে হাতছাড়া হয়ে যাচ্ছিল, যেসব সম্পর্ক অকারণে তিক্ততা নিচ্ছিল, সব কিছুর সূত্রেই ছিল সেই ব্যক্তি। আর এখন যখন তার প্রভাব সরে যাচ্ছে, তখন আপনি নিজের ভেতরে এক হালকা অনুভব করবেন, যেন কোনো ভার আপনার জীবন থেকে নেমে গেল, যেন শ্বাস নেওয়া আপনার কাছে এখন সহজ হয়ে গেল। আর এটাই সেই সংকেত যে আপনার আত্মা মুক্ত হতে চলেছে, আপনার শক্তি আরও শুদ্ধ হয়ে উঠেছে। ইউনিভার্স এই সব কিছু জানে।
আর বিশ্বাস যখন আপনার ভেঙেছে, বেশি আঘাত আপনি পেয়েছেন, সেই সময় আপনাকে তৈরি করা হচ্ছিল, সেখানেই সেই নিরাপত্তা হয়তো আপনি অনুভব করেছিলেন। কিন্তু মনে রাখবেন, এই ভাঙন আপনাকে দুর্বল করতে আসেনি কিন্তু, বরং এটা আপনাকে জাগিয়ে তুলতে এসেছিল, যাতে আপনি জীবনের পরবর্তী পথে আরও স্পষ্ট, আরও শক্তিশালী এবং আরও সচেতন হয়ে এগোতে পারেন। কারণ আপনার স্বভাবই হলো প্রত্যেককে বিশ্বাস করা। কারণ এখন আপনি সেই ব্যক্তি নন যিনি চোখ বন্ধ করে সবার উপরে আর বিশ্বাস করে নেবেন। এখন আপনার দৃষ্টি খুলে গেছে আর আপনার আত্মা সতর্ক হয়ে উঠেছে। এখন আপনি এটাও জেনে নিন যে এই প্রকাশ শুধু এই ব্যক্তিকে নিয়ে নয়, এটি আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। কারণ আপনি দীর্ঘ সময় ধরে নিজেকে ছোট করে দেখেছেন, নিজের অন্তর্দৃষ্টির কণ্ঠস্বরকে চেপে রেখেছেন, বহুবার ভেতর থেকে সংকেত পেয়েও সেগুলিকে উপেক্ষা করেছেন। আর এখন ইউনিভার্স আপনাকে শেখাচ্ছে যে আপনার অন্তরের কণ্ঠ কখনোই ভুল নয়। তাকে শুনতে শিখুন, তাকে সম্মান করুন, কারণ সেটাই আপনার সবচেয়ে বড় রক্ষা। সামনের সময় আপনি দেখবেন যে সত্য নিজে থেকেই মানুষের সামনে প্রকাশ পাবে। আপনাকে কিচ্ছু বলতে হবে না, কোনো ব্যাখ্যাও দিতে হবে না, কারণ যা সত্য তা নিজেই কথা বলে, আর যা মিথ্যা তা নিজেই ভেঙে পড়ে। আর যখন তা হবে, তখন সেই ব্যক্তি একা দাঁড়িয়ে থাকবে, নিজের কর্মের ভারে সে নুইয়ে পড়বে, আর আপনার ভেতরে কেবল এক গভীর শান্তির অনুভূতি জন্ম নেবে। কারণ ন্যায় প্রতিষ্ঠিত হতে দেখা সবচেয়ে গভীর শান্তি দেয়। হ্যাঁ বন্ধুরা, এই বার্তা এখানেই শেষ নয়, কারণ এটা শুধু একটা সতর্ক বার্তা নয়, এটা একটা আশীর্বাদ। এই ভিডিওটি একটা সংকেত যে এখন আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে সত্যিকারের মানুষ, সত্যিকারের সুযোগ এবং সত্যিকারের অগ্রগতি আপনার অপেক্ষায় রয়েছে। আর এই সবই সম্ভব হয়েছে কারণ আপনি ধৈর্য ধরেছিলেন, নিজেকে ভেঙে পড়তে দেননি। আর এখন ইউনিভার্স এটা শুধু একটা বাক্য হিসাবে আপনাকে পাঠায়নি, এটা সেই পরিবর্তনের ঘোষণা যা ইতিমধ্যে আপনার জীবনে প্রবেশ করেছে। তাই নিজেকে প্রস্তুত রাখুন, কারণ যা আসছে তা আপনার অতীতের প্রতিটি কষ্টের উত্তর, প্রতিটি অশ্রুর মূল্য এবং প্রতিটি সহনশীলতার পুরস্কার। আর এই নতুন অধ্যায়ের শুরু ঠিক সেখান থেকেই, যেখানে ভয়ের কারণে অধিকাংশ মানুষ থেমে যায়। কারণ যখন সত্য পুরোপুরি সামনে আসে, তখন প্রথম পরীক্ষা করা হয় যে আপনি নিজেকে সেই পরিস্থিতিতে কিভাবে সামলাবেন। আপনি কি সেই যন্ত্রণাতেই আটকে থাকবেন, সেই বিশ্বাসঘাতকতাকেই বারবার বাঁচবেন, নাকি সেই অভিজ্ঞতাকে নিজের শক্তিতে রূপান্তর করবেন? আর ইউনিভার্স আপনাকে স্পষ্ট করে জানাচ্ছে যে আপনি এই অভিজ্ঞতাকেই আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করতে চলেছেন। কারণ যেই আত্মা এতটা সহ্য করেছে, যেই আত্মা কোনো অভিযোগ না রেখে এত ভার বহন করেছে, সেই আত্মা আর দুর্বল থাকতে পারে না, সে কেবল জাগ্রত হতে পারে। আর এটাই সেই মুহূর্ত যেখান থেকে আপনার প্রকৃত যাত্রা শুরু হয়। কারণ এখন আপনি আর কারোর কর্মের শিকার নন, এখন আপনি নিজের ভাগ্যের সচেতন নির্মাতা হয়ে উঠেছেন। এখন আপনি দেখবেন আপনার ভেতরে এক নতুন স্বচ্ছতা জন্ম নিচ্ছে। জিনিসগুলো আগের চেয়ে অনেক পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। মানুষের শক্তি, তাদের উদ্দেশ্য, তাদের কথার আড়ালে লুকিয়ে থাকা অনুভূতি সব কিছুই আপনার ভেতর থেকে অনুভব করতে শুরু করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই দৃষ্টি বা দিব্য দৃষ্টি কিন্তু সবাই পায় না। এটা কেবল তারাই পায় যারা অন্ধকারকে খুব কাছ থেকে দেখেছে, যারা প্রতারণার শিকার হয়েছে, যারা ভেঙে পড়েও নিজেকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেনি। এখন সেই ব্যক্তির কথায় আসি, কারণ তার অধ্যায় এখনও শেষ হয়ে যায়নি। বাইরে থেকে সে যতই স্বাভাবিক দেখানোর চেষ্টা করুক না কেন, তবে ভেতরে ভেতরে সে পুরোপুরি ভেঙে পড়েছে। কারণ যখন কারোর মিথ্যা প্রকাশ পেতে শুরু করে, তখন সবার আগে তার ঘুম হারিয়ে যায়, তারপর তার মানসিক ভারসাম্য নষ্ট হয়, তারপর তার সম্পর্কগুলো ভেঙে যেতে থাকে এবং শেষ পর্যন্ত তার আত্মবিশ্বাস চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর ঠিক এই প্রক্রিয়াটাই এখন তার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। এই দোষী ব্যক্তি বারবার নিজের কর্মের ফল থেকে পালানোর চেষ্টা করবে, কখনো অন্যদের দোষ দেবে, কখনো পরিস্থিতিকে দায়ী করবে, আবার কখনো আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে। কিন্তু ইউনিভার্স এখন তার জন্য সব দরজা বন্ধ করে দিয়েছে। কারণ যে আত্মা অন্যের জন্য আলো নিভিয়ে দিতে চায়, সে শেষ পর্যন্ত নিজেই অন্ধকারে ডুবে যায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, সাম্প্রতিক সময়ে আপনার জীবনে হঠাৎ করেই কিছু পরিবর্তন আসতে শুরু করেছে। যে বিষয়গুলো আগে আপনাকে বছরের পর বছর আটকে রেখেছিল, সেগুলো হঠাৎ করেই এগোতে শুরু করেছে। যে সুযোগগুলো বারবার হাতছাড়া হচ্ছিল, সেগুলো এখন আবার আপনার কাছে ফিরে আসছে। কিছু মানুষ যারা অকারণেই দূরে সরে গিয়েছিল, তারা আবার যোগাযোগ করতে শুরু করেছে। আর কিছু মানুষ যারা কেবল স্বার্থের কারণে যুক্ত ছিল, তারা নিজেরাই দূরে সরে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই শক্তির পুনর্জন্ম। এটা সেই সংকেত যে আপনার আত্মা আবার তার প্রকৃত পথে ফিরে আসছে। আর এখন ইউনিভার্স আপনাকে এটাও জানাতে চায় যে এই অভিজ্ঞতা শুধু অতীতের গল্প নয়, এটা ভবিষ্যতের প্রস্তুতি। কারণ সামনে আপনার জীবনে বড় বড় ভূমিকা আপনার অপেক্ষায় রয়েছে। এমন কাজ, এমন সিদ্ধান্ত, এমন সম্পর্ক যেখানে অর্ধসত্য বা অসম্পূর্ণ সচেতনতার কোনো জায়গা থাকবে না। আর যদি এই অভিজ্ঞতা আপনি না পেতেন, তবে হয়তো সেই ভূমিকার জন্য আপনি প্রস্তুতি হতেন না। তাই একে শাস্তি নয়, শিক্ষা হিসাবে গ্রহণ করুন। এই শিক্ষাই আপনাকে ভেতর থেকে পরিপক্ক করেছে। এখন আপনার ভেতরে যে নীরবতা, তা কোনো শূন্যতা নয়, তা কোনো অস্থিরতা নয়, তা এমন এক শান্তি যা খুব কম মানুষই পায়। কারণ অধিকাংশ মানুষ শোরগোলে বাঁচে, অন্যদের প্রত্যাশায়, অন্যদের ধারণায়। কিন্তু আপনি এখন সেই বিন্দুতে পৌঁছে গেছেন যেখানে আর কারোর স্বীকৃতির প্রয়োজন নেই, কারণ আপনি নিজেকে দেখে ফেলেছেন। আপনি নিজের সহনশীলতা, নিজের শক্তি, নিজের সত্যকে অনুভব করেছেন। আর এটাই হচ্ছে আত্মসাক্ষাৎকার। সামনের দিনগুলোতে আপনি দেখবেন আরও কিছু সত্য উন্মোচিত হবে। যেসব বিষয় এখনও অসম্পূর্ণ মনে হচ্ছে, সেইগুলো নিজেই স্পষ্ট হয়ে উঠবে। এর পরবর্তী থেকে দেখবেন আপনি আর কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না যে আপনি কি করবেন। আপনাকে প্রত্যেকটা পদক্ষেপে ইউনিভার্স নিজে গাইড করবে। আজকের ইউনিভার্স বার্তা বন্ধুরা এই পর্যন্তই। কমেন্টে লিখুন thank you universe.